রাজশাহীর শান্ত ডাবতলা এলাকায় বিচারক আব্দুর রহমানের বাসায় ঢুকে কুপিয়ে হত্যা করা হয়েছে তার মাত্র আঠারো বছরের ছেলে তাওসিফ রহমান সুমনকে। গুরুতর আহত অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন বিচারকের স্ত্রী। প্রশ্ন, এ হামলা কি পরিকল্পিত নাকি ব্যক্তিগত সম্পর্কের জটিলতা? ঘটনাটি ঘটে বৃহস্পতিবার সকালে স্পার্ক ভিউ নামের দশতলা ভবনের পঞ্চম তলায়। বিচারক আব্দুর রহমান পরিবার নিয়ে এখানে ভাড়া থাকতেন। সকালবেলা এক যুবক নিজেকে বিচারকের স্ত্রীর ভাই পরিচয় দিয়ে বাসায় ঢোকে। এর কিছুক্ষণ পরেই হামলা করে সে। পুলিশ ঘটনাস্থলে হামলাকারীকে আটক করে। তার নাম মোহাম্মদ লিমন মিয়া, বয়স পঁয়ত্রিশ। হামলার সময় তিনিও আহত হন। গাইবান্ধার ফুলছড়ি উপজেলার মদনের পাড়া গ্রামের ছেলে লিমন মিয়া একসময় সেনাবাহিনীতে সিপাহী হিসেবে চাকরি করতেন। চার বছর চাকরির পর তাকে অব্যাহতি দেয়া হয়। লিমনের বাবা এইচ এম সোলাইমান শহীদ জানান, গত চার বছর আগে স্বেচ্ছায় সেনাবাহিনীর চাকরি থেকে অব্যাহতি নিয়েছেন তার ছেলে। সে সময় তার মাথায় সমস্যা হয়েছিল। ঢাকায় দীর্ঘদিন থাকার পর রাজশাহীতে ফ্লেক্সিলোডের ব্যবসা করতেন তিনি। পরিবারের সঙ্গে তেমন কোনো যোগাযোগ ছিল না তার। জালালাবাদ থানা সূত্রে পাওয়া তথ্য আরও চমকে দেয়। লিমনের দাবি, বিচারকের স্ত্রী তাসমিন নাহার লুসির সঙ্গে তার সাত বছরের সম্পর্ক ছিল। লিমন অভিযোগ করেন, সম্প্রতি লুসি তার সঙ্গে কথা বলা বন্ধ করে দেন, যার জেরে তিনি তাকে উত্ত্যক্ত করতেন। লিমন জালালাবাদ থানার পুলিশকে জানান, দুইজনই কোয়ান্টাম ফাউন্ডেশনের সঙ্গে জড়িত ছিলেন। সেখান থেকেই পরিচয় হয় তাদের, তারপর তাদের সম্পর্ক। তবে কিছুদিন ধরে মহিলা তাকে সময় দিচ্ছিলেন না। এতে লিমন নগরীর নয়াবাজার এলাকার তাসমিন নাহার লুসিকে উত্ত্যক্ত করলে স্থানীয় বাসিন্দারা গণধোলাই দেয়। পরে ঘটনাটি জানার পর পুলিশ তাকে উদ্ধার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠায়। এদিকে এই ঘটনায় গত ছয় নভেম্বর থানায় একটি সাধারণ ডায়েরি করেন লুসি। তার অভিযোগ, লিমন তাকে নিয়মিত হুমকি দিতেন, তার পরিবারের লোকজনকে মেরে ফেলারও কথা বলেছিলেন। সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে, লিমন যে কোনো সময় বড় ধরনের ক্ষতি করতে পারে এবং ঠিক সাত দিনের মাথায় বাসায় ঢুকে ঘটান সেই ভয়াবহ ঘটনা। সেখানে প্রাণ যায় তার একমাত্র ছেলে সুমনের। পুলিশ বলছে, লিমন তাসমিন নাহারের পূর্ব পরিচিত ছিল। লিমন ওই বাসায় ঢুকে তাসমিন নাহারের সঙ্গে কথাও বলেছিলেন। কথাবার্তার এক পর্যায়ে তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। এরপর লিমন তার ও পরিবারের সদস্যদের ওপর হামলা চালায়। ধারণা করা হচ্ছে, ব্যক্তিগত শত্রুতার জেরেই এই হামলা চালানো হতে পারে। তবে তদন্ত শেষে বিস্তারিত জানা যাবে বলেও জানায় পুলিশ।
কিন্তু এই ঘটনা জনমনে কিছু প্রশ্নের জন্ম দিয়েছে। বিচারকের বাসায় ঢুকে হত্যার মতো ঘটনা কিভাবে ঘটে? লিমনের দাবি করা সম্পর্ক এটি কি সত্যি নাকি মানসিক ভ্রম? আগেই থানায় ডায়েরি করা সত্ত্বেও কেন প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হলো না? এই হত্যাকাণ্ড আইনশৃঙ্খলা, পারিবারিক নিরাপত্তা এবং ব্যক্তিগত সম্পর্কের অন্ধকার দিক নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করছে।